আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই নূতন ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা নূতন যারা ইউজার আছি, কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা অনেকেই একটি টেনশন সবসময় আমাদের মাথায় থাকে যে আমাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, কেন ভালো ভিউজ হচ্ছে না। আসলে ভাইরাল না হওয়ার কারণে এবং ভিউজ না হওয়ার কারণে কিন্তু পিছনে একটি কারণ আছে। তাই আপনাদের সেই কারণটি আমি ধরিয়ে দেব, আমাদের কি কি ভুলের কারণে। সেখান থেকে একটি ভুল আমরা আলোচনা করব, সেই ভুলটা কোথায়, প্রধান যে ভুলটা কোথায় সেটা নিয়ে আজকে কথা বলবো। সব ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এরকম ছোট ছোট ভিডিও যদি আমার মতো ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটারের প্র্যাকটিক্যালে শুনতে এবং দেখতে পারেন, তাহলে আশা করি আপনিও এই ভুলটা আর কখনো করবেন না, আপনার ভিডিও ভাইরাল হবে, পরেও তো যাবে। তাই আমাদের যে কোনো একটি পেজে আমাদের যেতে হবে। আমরা একটা পেজ নিব। পেজ নিলে যেমন আমি একটা পেজ নিলাম, এই পেজের এখান থেকে একটা পেজের সরাসরি পেজের মধ্যে প্রবেশ করব। প্রবেশ করে একটু স্ক্রল করে যে সি ড্যাশবোর্ড নামে একটি অপশন আছে, সেখানে একটু ক্লিক করব। সেখানে দেখব যে আমাদের রিচ কিন্তু সাধারণত 22% আছে এবং এখানে কিন্তু ভালো আমার পেজটা মোটামুটি ভালো একটা ইয়াতে আছে। তা থাকার কারণে আমরা কিন্তু একটি কন্টেন্ট যখন আপলোড করি, আপলোড করার পর আমাদের বন্ধু বান্ধবকে কিন্তু বিভিন্নভাবে শেয়ার করি, যেমন আপনার মেসেঞ্জার, তারপর হোয়াটসঅ্যাপ বা ইমো, এরকম সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা এগুলো শেয়ার করে আমাদের বন্ধুদের কাছে দিই বা বিভিন্ন গ্রুপে আমরা এটা শেয়ার করি পোস্ট করার জন্য। সো এগুলো কখনোই করা যাবে না। আমি আবারও বলছি, কোনো প্রকার মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ করা যাবে না। এই যে আপনার মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু মেটার আন্ডারে। তা মেটা কিন্তু রোবট সিস্টেম, মেটা কিন্তু সব কিছু বুঝতে পারে যে আপনি ভিডিওটা শেয়ার করে দিচ্ছেন। এই কিন্তু প্রধান কারণ, কিন্তু ভিউ না হওয়ার প্রধান কারণ কিন্তু এটা। এটা থেকে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। এই কারণে আমরা এই কাজগুলো কিন্তু 100%-এর মধ্যে 60% মানুষ এভাবে করি। আর যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের বেলা কিন্তু আলাদা। তারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পিছনে কিন্তু তাদের ভুল থেকে শিক্ষা পেতে পেতে কিন্তু তারা বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। তাদের বেলাটা আলাদা। আমরা ছোট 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 যেই ইউজারগুলো আছি, ছোট ছোট যে কন্টেন্ট ক্রিয়েটর আছি, তাদের বেলায় কিন্তু আমাদের এই ব্যাপারটা। তা আমরা সবসময় খেয়াল রাখবো, আমরা এই কাজগুলো কখনো করব না। যদি এই কাজগুলো আমরা করে থাকি তাহলে কিন্তু আমাদের ভিডিও ফরওয়ার্ড যাবে না, প্লাস হলো আমাদের ভিডিও ভাইরাল হবে না, ভিউজ কম হবে। আমরা যখন এই কাজগুলো থেকে বিরত থাকবো, আমরা প্রতিদৈনিক কমপক্ষে আমরা যদি নাও পারি একটা কন্টেন্ট হলেও আপলোড করব। একটা কন্টেন্ট যদি আপনারা আপলোড করি, আমাদের রিচটা কিন্তু খুব ভালো থাকবে। যেমন আমি আসলে তেমনটা এটা কাজ করার মতো সুযোগ পাই না, তারপরে মোটামুটি প্রতি দৈনিক কিন্তু একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। সেখানে কিন্তু আমার রিচ কিন্তু আপনার আলহামদুলিল্লাহ ভালো আছে, প্লাস 22%, ইয়াও প্রায় 91% আছে। এবারে নেট ফলোয়ার আছে আপনার, তাও মোটামুটি ভালো আছে। তো এখান থেকে আমরা সবাই একটু সতর্ক থাকবো, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা সবাই শেয়ার থেকে বিরত থাকবো। এরপরে আমরা নতুন আরও ভিডিও নিয়ে আসবো। সো আমার যে ইয়াটা আছে, পেজটি আছে BAMNA TV নামে, আপনারা সবাই ফলো করে রাখবেন। এবং youtube চ্যানেল থেকে যদি দেখেন তাহলে youtube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।